তো আপনাদের কাছে অনুরোধ, দেশে হোক প্রবাসে হোক, ভাইয়াদের কাছে আপনারা যদি পাশে যে দাঁড়াইতে পারবেন আমাকে কল করেন, আর যা পারবেন না সে শুধু শুধু বিরক্ত করেন না, কেননা সবারই বাসায় মা বোন আছে। অনেকে ফোন দিয়ে খালি বিয়ের কথা বলে, বিয়ে কিন্তু মুখ থেকে বললেই হয় না। একটা মনের পাশে দাঁড়াবেন, একটা গরিবের পাশে থাকবেন, হেল্প করবেন, মানুষের মনে থেকে মানুষের পাশে থাকে, ঠিক আছে? অনেকে আছে টাকার বিনিময়ে দেহ দেখতে চায়, ঠিক আছে, কিন্তু আমরা তো দেহ বিক্রি করার জন্য ইউটিউবে আসি না। কেন আমরা গরিব মানুষ, কাম করে খাই, দিন আনি দিন খাই, তাও আমরা মনে করি আমাদের ইজ্জত কোটি কোটি টাকা দিলে আমাদের ইজ্জতের দাম মানে সমান হবে না, ঠিক আছে? তো আপনাদের কাছে অনুরোধ, যদি পারেন পাশে দাঁড়াইতে ফোন দিয়েন, আর নাইলে শুধু শুধু ফোন দিয়েন না। আর ইউটিউবের মেয়েরা কিন্তু সবাই খারাপ না, যে যখন ছেলেরা বলে শরীর দেখাও তখনই মেয়েরাও যে বেইমানি করে। আর যদি দেহ বিক্রি করার ইচ্ছা থাকতো আল্লাহর রহমতে দেখতে শুনতে খারাপ না, তো বাইরে বাইরে যাই ব্যবসা করতে পারতাম।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আর কেমন থাকবো, আছি মোটামুটি।
আপু আপনার নাম কি?
সোনিয়া,
খুব সুন্দর নাম। সোনিয়া আপু থাকেন কোথায়?
আমি থাকি হেমায়তপুরে।
হিমায়তপুরে থাকেন। তো ইউটিউবে কেন আসলেন একটু বলেন খুলে বিস্তারিত আমরা শুনি।
ইউটিউবে তো এর আগেও আসছে, আইসাই কি মানুষ পাশে দাঁড়ায় না, এর জন্য বারে বার আসতে হয়। ভালো একটা মানুষ পাইলে তো আর আসতাম না।
তো অনেকে তো বলে আপনার নাকি টাকা পয়সা নিয়ে প্রতারণা করেন।
ভাইরা টাকা পয়সা নিয়ে তো সবাই প্রতারণা করে না, অনেক মানুষ আছে তো আমাদের সাথেও প্রতারণা করে। এখন টাকা মনে করেন টাকার বিনিময়ে যদি মানুষের শরীর চায় তা তো আর হয় না, তাই না? একটা শরীর তো কোটি কোটি টাকা দিয়ে একটা শরীরের সাথেই হয় না, একটা সম্মান হয়েছে নিজের কাছে।
আচ্ছা আচ্ছা, কোটি টাকা দিয়ে মানে শরীর দেখানো যায় না, ঠিক না?
না, এটা কি কখনো সম্ভব? গরিব হইতে পারে।
যদি স্বামী স্বামী হইলে তাহলে তাকে টাকা ছাড়াও তাকে দেখানো যায়, ঠিক না?
জি, একটা আছে হাদিস অনুসারে, আর একটা আছে মনে করেন হাদিসের বাহিরে, এটা তো কখনো সম্ভব না।
আচ্ছা, হাদিসের বাইরে কখনো যেতে চান না।
না না না
আচ্ছা, তো মানে তাদেরও দোষ আছে, কিন্তু তারা কিন্তু আপনাদের দোষ দেয়, আপনার নাকি টাকা পয়সা নিয়ে মোবাইল বন্ধ রাখেন, ফোন ধরেন না, কিন্তু তারা যে উল্টাপাল্টা কথা বলে সেটা কিন্তু কেউ বলে না।
না।
আচ্ছা যাই হোক, তো এখন ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছে ভালো একটা মনের মানুষের জন্য, হাতের কাম করে, পার্লারের কাম করে। এর আগে কুমিল্লাতে ছিলাম, এই যে কিছুদিন আগে বন্যা হইলো যে, ওই বন্যাতে মনে করেন আমার সবকিছু ওইখানে শেষ। তারপরে শূন্য হাতে হেমায়তপুরে আসছে, এখানে এখন ভাড়া থাকে, ঠিক আছে? এখানে ভাড়া থাকে এখন মানুষের বাড়িতে কাম করে সেলাই মেশিনের। আমার তো আর মেশিন নাই। এখন আশা যদি ভালো কোনো মনের মানুষ পায়, একটা বয়স্ক মানুষ যে আমার পাশে দাঁড়াবে, আমার একটা সেলাই মেশিন ব্যবস্থা করে দেবে, আমি সারা জীবনের জন্য তার হাত ধরবো।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে দাদি আছে আর ছোট একটা বোন।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
যে বিয়ে করবে আপনাকে?
বিবাহিত হোক, বয়স হোক, তাতে কোনো সমস্যা নাই, মনটা ভালো হইলো যে আমার মাথার উপর একটা ছায়ার মতন থাকবে।
আচ্ছা, যার মাথার উপরে ছায়া নেই তার পৃথিবীতে পুরো অন্ধকার, ঠিক না?
জি হ্যাঁ, সেটাই।
আচ্ছা, বাবা মা থাকলে হয়তো এরকম হইতো না।
এরকম হয়তো না। একটা মেয়ে মানুষে মনে করেন খুব একটা সংসার চালানো অনেক রিস্ক হয়ে যায়, ঠিক আছে। আরো তাও নিজের একটা মেশিন ছিল, তাও সুন্দর মতন সংসারটা চালাতাম, বোনটারে মাদ্রাসায় পড়াইতাম। ওরা বন্যায় তো সব ভাসায় নিয়ে গেছে গা, এখন ঠিক মতন পেটেই খাইতে পারি না।
আচ্ছা, তো দর্শক আপনারা সোনিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one double three double zero nine double four six nine. আমি নাম্বারটা আবার বলছি, zero one double three double zero nine double four six nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।
আমার।